ঘুম থেকে সকাল সকাল উঠে কিন্তু আজকেও খেলা দেখতে চলে গেলাম। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছো? আবারও নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। সকাল সকাল কিন্তু ক্লাস শেষ করে ক্যান্টিনে বসে একটু চা খেয়ে আড্ডা দিয়ে তারপরে কিন্তু মাঠে চলে এসেছি, কারণ আজকেও আমাদের খেলা আছে। আর আমাদের খেলা হচ্ছে, আর আমরাই যদি না আসি তাহলে কেমন হয়ে যায় না, এই জন্য কিন্তু সকাল সকাল মাঠে চলে এসেছি, কারণ সবাই খেলা দেখবো এবং সবাই মিলে আড্ডা দেবো আর অনেক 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 এনজয় করব। বলতে বলতে কিন্তু আমাদের ফান শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ক্যামেরা অন করলে আমাদের একটা একটা ঢঙ্গির কত ঢং শুরু হয়ে যায়। আর এখানে কতগুলো ঢঙ্গি আছে তোমরা বুঝতে পারতেছো? সব ঢঙ্গিরা মিলে একসাথে আমরা ঢং করতেছি। এই ঢঙ্গি আবার ঝগড়া শুরু করে দিছে। কথায় আছে না, ছেলেরা চুপচাপ বসে থাকতে পারে, কিন্তু মেয়েরা কখনো এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারে না, কারণ মেয়েদের ঢং একটু অন্যরকম। খেলা তো দেখবো সেটা তো বড় কথা, কিন্তু তার থেকে বড় কথা আমরা আগে নিজেরা একটু ঢং করব, খাওয়া দাওয়া করব, এটাই আমাদের কাছে অনেক মজা। আজকেও কিন্তু আমরা জিতে বাড়ি এসেছি, কালকেও কিন্তু আমাদের খেলা আছে, ইনশাল্লাহ কালকেও জিতে বাড়ি ফিরবো। সো দেখতে পাচ্ছ বসে বসে আড্ডা দিচ্ছিলাম, আর তার ভিতরে একটু সেন্টার ফ্রুট চাবাচ্ছিলাম। সেন্টার ফ্রুট চাবাইতে চাবাইতে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর আজকের খেলা, ও মাই গড, এত বেশি এনজয় করেছি, তার থেকে বড় কথা খেলার মজাটাই হয়েছে অন্যরকম। আর আমার কিছু ঢঙ্গিরা তো আছে, খেলা শেষ করে কিন্তু দেখতে গেছিলাম, এখানে অনেক অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। এই গাছগুলো উঠাইতে যে এত কষ্ট হয়েছে, বিশ্বাস করো, এই কষ্টের ফল কিন্তু আমার এই ভিডিওগুলো করে কিন্তু আমার মনটা ঠান্ডা হয়ে গেছে, কারণ অনেক কষ্ট হয়ে গেছিলো এই গাছগুলো উঠাইতে। তারপরে কিন্তু এই গাছগুলো নিয়ে অনেক রং ঢং করলাম, অনেকগুলো রিলস করলাম, ভিডিও করলাম, করে দেন তারপরে বাসার দিকে রওনা হয়ে গেলাম। সো তার আগে একটা কথা বলে রাখি, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমার পেজটা এখনই ফলো করতে হবে। যারা আমার পেজটা এখনো পর্যন্ত ফলো করতে পারোনি তাড়াতাড়ি ফলো করবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিয়ে তো শেয়ার করতেই হবে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজের সাথে থাকবা। আর আমার জন্য সব অনেক দোয়া করবো, আমার জন্য রেগুলার অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। খেলা দেখে কিন্তু সন্ধ্যায় আবার বাইরে গিয়েছিলাম একটু পিঠা খেতে, কারণ শীতের সময় একটু পিঠা খাবো না তা তো হয় না। আর বিশ্বাস করো, হল রোডে এই মামার পিঠা হরেক রকম, কত রকম যে ভর্তা রয়েছে, কত রকম ভর্তা দিয়ে যে মামা পিঠাটা দেয়। মামার হাতের এই ভর্তাগুলোর সাথে চিটা পিঠা অনেক বেশি মজা লাগে। আর মামার হাতের পিঠা কিন্তু আর বেশি দিন নাই, কয়েকদিনের আছে, শীত কিন্তু চলেই যাচ্ছে। সো যারা এখনো পর্যন্ত মামার পিঠা খেতে যাওনি তাড়াতাড়ি কিন্তু মামার পিঠা খেতে চলে যাবা। গল্লামারি যে হল রোড লিলিয়ান পার্কের সামনেই কিন্তু মামা বসে। মামার পিঠা অনেক মজা, বিশ্বাস করো, যারা ট্রাই করনি একবার ট্রাই করে দেখবা, আমার মতন প্রতিদিন তোমার সন্ধ্যায় পিঠা খেতে মন চাবে। সো সবাই কিন্তু তাড়াতাড়ি চলে আসো, মামার হাতে এত মজার মজার পিঠা খেতে আর এত সুন্দর ভর্তা। বিশ্বাস করো, এখানে এসে না চাইনিজ ভর্তাটা খেয়ে দেখবা অনেক বেশি মজা। আমার এখানে চাইনিজ ভর্তাটা হইলে আর কোনো ভর্তাই লাগে না, ওইটা দিয়ে আমি একটা পিঠা খেয়ে উঠতে পারি। আর সাথে তো রয়েছে ভাপা পিঠা, ভাপা পিঠা আমার অনেক বেশি ফেভারিট। সো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।